আমি লাইভে। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। আমাকে একটু জানাতে হবে আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। প্রথমত হচ্ছে আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসে। ওকে, ফাতেমা আপু, হাই আপু, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে ফেলেন। জয়েন করে হচ্ছে যার যার টাইমলাইনে একটুখানি আমাকে কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন এবং তার সাথে হচ্ছে দুইটা করে মিনিমাম গাছ গ্রুপে একটু শেয়ার করে দেবেন। আজকে এমন একটা মণিপুরি শাড়ি দেখাবো, এমন একটা না এমন কিছু। সো যেটা হচ্ছে Rup Fashion House থেকে প্রোডাকশনে গেছে এবং এটা মোটামুটি এক বছরের চেষ্টা এবং হচ্ছে গিয়ে 8 মাসের প্রচেষ্টা, এক বছরের উপরে চেষ্টা এবং 8 মাসের প্রচেষ্টায় হচ্ছে এই শাড়িটা আসছে। সো আমার জানা মতে এই শাড়ি রূপ ফ্যাশন হাউসে দেখাচ্ছে। সো আমি জানি না এর আগে কেউ করেছে কিনা, আমার জানা নাই। সো হচ্ছে আমাকে সিলেট থেকেও বলেছে আপু এরকম কাজ আমরা এই প্রথম করলাম। সো যাই হোক, সো যার যেটা ভালো লাগবে আপু অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। চমৎকার সুন্দর হচ্ছে কিছু শাড়ি থাকবে আমাদের সাথে আজকে, এক্সক্লুসিভ শাড়ি। সো যার যার যেটা ভালো লাগবে ঝটপট ইনবক্স। দিদি নমস্কার, তোমার পর শাড়িটার প্রাইস কত? আমার পর শাড়িটার প্রাইস হচ্ছে 3000 টাকা। হ্যাঁ, 3000 টাকা এটা আছে কিনা আমি জানি না, বাট কিছুক্ষণ আগে অনেক সুন্দর সুন্দর হচ্ছে মণিপুরি শাড়ি দেখিয়ে আসছি, চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারেন। আমারটা আছে কিনা আমি ঠিক এই মুহূর্তে বলতে পারছি না। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তার সাথে হচ্ছে আমি আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছেন তার জন্য DHL FedEx কিন্তু আমাদের সাথে আছে, আপনারা চাইলে DHL ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারবেন। এছাড়া আমার সাথে একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছেন। যারা এখন পর্যন্ত জয়েন করেন একটুখানি জয়েন করে ফেলবেন, জয়েন করে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলবেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলা, মসজিদের পাশে, ব্লকেতে। আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে সকাল 11 থেকে রাত্রি 8:30 পর্যন্ত। আমরা আছি আপনাদের অপেক্ষায় সুন্দর সুন্দর ঈদ কালেকশন নিয়ে। সো আজকে মণিপুরি ব্যাপারে আপু, আমি মণিপুরি নিয়ে কাজ করছি বেশ কিছুদিন ধরে।
তো সেখানে কিন্তু আলটিমেটলি আপনাদেরকে এই পর্যন্ত আমি অনেক মনিপুরী শাড়ি দিয়ে ফেলছি, রাইট? অনেক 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 মনিপুরী শাড়ি দিয়ে ফেলেছি। এবং অনেকেই আমাকে যেটা বলেছেন, রূপা তোমার এখানে যে এক্সক্লুসিভ মনিপুরী শাড়িগুলো আমরা দেবো 12,500 টাকা, 13,000 টাকা লাস্ট গেছে, সেই শাড়ি হচ্ছে আমরা কোথাও দেখি নাই, এত সুন্দর শাড়ি। সো সত্যিকার অর্থে মনিপুরী শাড়ি হয় না এমন না, এরকম শাড়ি হয়, 12-13 হাজার টাকার শাড়ি হয়। সো যেই শাড়িগুলি হয় সেগুলো হচ্ছে খুব এক্সক্লুসিভ থাকে। যখন তাদের রেডি করে তখন ওরা কিন্তু সেলারদেরকে ছবি পাঠায়। তো যেই সেলার হচ্ছে কি আগে পিক করতে পারে, আগে অ্যাডভান্স করতে পারে, বুকিং করতে পারে, তাকেই তারা তার নামে শাড়িটা বুক করে দেয়। সো সেক্ষেত্রে হচ্ছে দেখা গেছে যে যেহেতু আমি এই ধরনের শাড়ি নিয়ে কাজ করি বেশি, সো সেলাররা আগে যারা তৈরি করে তারা হচ্ছে আগে আমাকে নক দেয় যে দিদি আপনি নেবেন কিনা। সো আমি ওই অর্ধেক শাড়ি দেখে বুঝে যাই এবং অর্ধেক শাড়ি দেখে হচ্ছে আমি বুক করে ফেলি, যার জন্য আমার কাছে হচ্ছে এক্সক্লুসিভ শাড়িগুলি পাওয়া যাবে। এটা শুধুমাত্র আপনাদের জন্য এমন না যেটা আমার কৃতিত্ব, শুধুমাত্র আমার কৃতিত্বের জন্য আমি নিয়ে আসি, নো, এটা আপনাদেরও কৃতিত্ব। কারণ হচ্ছে ন্যাচারালি যেটা দেখা যায় যে আপনাদের যে যাদের এই ধরনের শাড়িগুলি পছন্দ তারা ঘুরে ঘুরে আমার কাছে আসেন এবং আমিও ঠিকভাবে ঘুরে ঘুরে হচ্ছে এইভাবে শাড়িগুলি কালেক্ট করি। ঠিক আছে, ওকে। তুমি কি বিদ্যাময়ীর আপু? তুমি বিদ্যাময়ীর? আচ্ছা, সো হচ্ছে আমি শুরু করলাম সুন্দর সুন্দর শাড়ি দেখানো। সো প্রথমে হচ্ছে আমি নর্মালি অ্যাজ ইউজুয়াল যেগুলি হয় সেটা দেখাবো, আর পরে লাস্টের চারটা শাড়ি মনে হয় না, 1 2 3 4 5টা শাড়ি থাকবে লাস্টে। আর এখন আমি চারটা শাড়ি দেখাবো যেরকম আমরা সবসময় দেখাই সেরকম, বাট এগুলি খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 15 থেকে শুরু করলাম। হ্যাঁ, যেহেতু আমাদের 14 পর্যন্ত গেছে, আমি 15 থেকে শুরু করছি শাড়িটা। প্রথমে আমি হচ্ছে বসন্তের শাড়ি দিয়ে শুরু করছি। বসন্তের চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 15, প্রাইস 7800 টাকা। সো বসন্তের শাড়ি দিয়ে শুরু করছি। ওকে, সো খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 15 হচ্ছে এই শাড়িটা। অল ওভার শাড়িটার মধ্যে এক্সক্লুসিভ ভাবে হচ্ছে ডিজাইন থাকছে, একদমই বরাবর, হ্যাঁ একদমই বরাবর দুই পাশ থেকে ফ্লাওয়ার। এবং এই শাড়িটা কিন্তু একদম নতুন উইভিংয়ে, এই ধরনের ফুলের নয়নতারা ফুলের কিন্তু এখন পর্যন্ত উইভিং আসে না, এটাই ফার্স্ট। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 15, প্রাইস হচ্ছে 7800 টাকা। কোড নাম্বার 15, প্রাইস আছে 7800 টাকা। গঙ্গা যমুনা পার করা আছে, টেম্পল করা আছে, খুব সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 15 হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে সেটা এক্সক্লুসিভ। হ্যাঁ আপু, এগুলো এক্সক্লুসিভ, তার চেয়েও বেশি এক্সক্লুসিভ থাকবে। সো এটাও কিন্তু এক্সক্লুসিভের মধ্যেই পড়ছে। সো এই হচ্ছে এটা স্লিভের অংশ, সুন্দর করে এটা স্লিভ হয়ে যাবে। হাই রূপমার মাঝে আপু, আজকে একটা শাড়ি নিতেই হবে, নিতেই হবে। এবং হচ্ছে 15,000 টাকা রেঞ্জে এত সুন্দর শাড়ি। এবং আমার মানে আমি নিজে একটা রাখছি প্রথমত, একটা হচ্ছে আমার দিদি ভাই আছে, সুজয়া দিদি ভাই, সো ওনার জন্য একটা আমি রেখে দিচ্ছি। উনি বলছে আমার জন্য আসলে রাখিস, উনি সিক, সো আমরা সবাই দোয়া করবো খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। সো সে বলছে আমি মেডিসিন খাই ঘুমাইতেছি, আমি কোনো সমস্যা নেই, তোমার শাড়ি আমি রেখে দিচ্ছি। সো সে শুধু কালারটা চুজ করে বলছে, মানে কী কী কালার আছে আমি কালারগুলি বলছে, শাড়ি দেখে নাই, শুধু কালারটা দেখে বলে দিচ্ছে। ওকে, আচ্ছা আমি তো পোস্ট দেই নাই, পোস্ট না দিয়ে চলে আসছে। দেখো পোস্টের জন্য কি সুন্দর একটা শাড়ির ছবি তুলছি, বাট পোস্ট না দিয়ে চলে আসে, <laughs> মাথাটাই গেছে।
এই যে দেখো, পোস্ট অলরেডি রেডি করা, বাট পোস্ট না দিয়ে চলে আসছে। হ্যাঁ, এটাই নিয়েছে দিদি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 15। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 15 হচ্ছে এই শাড়িটা। অসম্ভব সুন্দর একটা মণিপুরি শাড়ি, যেটা হচ্ছে একদমই একদমই ইয়েলো কালারের সাথে এত সুন্দর গর্জিয়াস, এত সুন্দর গর্জিয়াস একটা শাড়ি থাকছে। ইয়াস মজাদার আপু, ইয়াস। কোড নাম্বার হচ্ছে 15, প্রাইস হচ্ছে 7800 টাকা। কোড নাম্বার 15, 7800 টাকা। খুব সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি, যাদের এক্সক্লুসিভ মণিপুরি পড়তে ইচ্ছা করে আপু, সো আমি বলবো আজকে সুন্দর সুন্দর মণিপুরি শাড়ি আছে, নিয়ে ফেলবেন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 15। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 15। টেম্পলটা দেখো, একদম এক্সক্লুসিভ টেম্পল করা আছে। সো এটা হচ্ছে পুরা বডিতে এরকম সুন্দর ডিজাইন করা আছে, একদম নয়নতারা। এটা কিন্তু এই পর্যন্ত এর মধ্যে হচ্ছে সবচেয়ে নিউ শাড়ি। এই উইভিংটা কিন্তু এখন পর্যন্ত ওরা এই প্রথমে রিলিজ করলো। হ্যাঁ, সো খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 15, প্রাইস আছে 7800 টাকা। কোড নাম্বার হচ্ছে 16, 7800 টাকা, কোড নাম্বার 16। এটা একদম পিচি পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর পিচি পিঙ্ক কালারের মধ্যে, কোড নাম্বার 16। খুব সুন্দর ফ্লাওয়ারগুলি একদম ভারী করা, ভারী করে করা, এবং তার সাথে ডুয়াল টোন যাচ্ছে। উপরে নিচে পাটটা খুব সুন্দর করে পার্পল কালারে এক্সক্লুসিভ দেওয়া আছে। অল ওভার শাড়িটার মধ্যে আমরা এরকম এক্সক্লুসিভ কাজ পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 16, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে 7800 টাকা, কোড নাম্বার 16। খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর শাড়ি আপু, খুব সুন্দর সুন্দর শাড়ি। ফ্লাওয়ারগুলি এত সুন্দর, এত প্রমিনেন্ট ফ্লাওয়ার, আর এত বড় বড় ফুল, এত সুন্দর লাগতেছে দেখতে। সো এর সাথে পেয়ে যাবো আমরা ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে 16 হচ্ছে এই শাড়িটা। এই হচ্ছে স্লিভের অংশ। সাথী কই? সাথী পরে পাচ্ছি না আমিও। সাথী আপু কই? লুনা আপু কই? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 16। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 16 হচ্ছে সেটা, অপূর্ব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 16। যার ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে পারো। রূপ ফ্যাশন হাউসে পেয়ে যায় কোড নাম্বার 16। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 7800 টাকা, কোড নাম্বার 16। খুব সুন্দর, একদম পিচ কালারের সাথে চরমভাবে ডল। হাই সুন্দর আপু, সুন্দর দিদি কেমন আছো? সাথে পাই যে মাঝে আপু, সাথে আপু চলে আসছে। সো কি লেভেলের ডুয়াল টোন দিচ্ছে শাড়িটা দেখো, কি লেভেলের ডুয়াল টোন দিচ্ছে আপু, অসম্ভব সুন্দর শাড়িটা। হাতে পরার পরে শাড়ির আসলে সৌন্দর্য বোঝা যাবে। আমি জানি না লাইভে কতটুকু সুন্দর লাগতেছে। সবগুলি শাড়ি অনেক সুন্দর। ইয়াস, খুব সুন্দর, খুবই সুন্দর। আজকে এখনকার শাড়িগুলি অসম্ভব সুন্দর, পদ্ম করা আছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 16 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 7800 টাকা। কোড নাম্বার হচ্ছে 17, প্রাইস আছে 6000 টাকা। কোড নাম্বার হচ্ছে 17। ব্ল্যাক কার লাগবে? কার লাগবে? তখন কে যেন চাচ্ছিল আপু ব্ল্যাক আছে, এই সেই ব্ল্যাক আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 17। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে 6000 টাকা। কোড নাম্বার 17, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 17 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 6000 টাকা। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 17, প্রাইস আছে 6000 টাকা। যার ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করে দিতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে 17 লিখে। প্রাইস আছে মাত্র 6000 টাকা। সো এটাও কিন্তু ফাল্গুনের জন্য বেস্ট হবে, কারণ হচ্ছে সুন্দর একটা ইয়েলো এবং হচ্ছে রেড ময়ূরাং বা হচ্ছে মিনাকারি করা আছে, খুব সুন্দর। লোনা এখন ঘুমে একটু আগে কথা হলো। আচ্ছা, এই হচ্ছে সেটা ব্লাউজ পিস রানিংয়ে থাকবে, সবগুলি ব্লাউজ পিস থাকবে আপু। সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 17। খুব সুন্দর কোড নাম্বার 17 হচ্ছে এটা। আমি নিবো আপু। আক্তার আপু আপনি একটুখানি ঝটপট ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 17 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর হচ্ছে শাড়িটা। কোড নাম্বার 17, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বলুন? প্রাইস আছে 6000 টাকা। কোড নাম্বার 18, প্রাইস আছে 8000 টাকা। কোড নাম্বার হচ্ছে 18। এই শাড়িটা সেম শাড়িটা আমার আছে, সেম শাড়িটা আমার আছে, আমি কালী পূজার দিন পরছিলাম সেম শাড়িটা। এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে শাড়িটা পরার পরে সবাই বলছে অনেক সুন্দর লাগতেছে। অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগে শাড়িটা পরলে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 18। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 18 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে এটা শাড়ির বডিটা, এটা হচ্ছে সুন্দর ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আঁচলটা। আঁচলটা কিন্তু দুইটা কালারে যাচ্ছে, হ্যাঁ আঁচলটা কিন্তু একটু আলাদা দুইটা কালারে সেরে যাচ্ছে। ন্যাচারালি কিন্তু মণিপুরে এই ধরনের খুব কম হয়, হয় না দানা, হয় কম হয়। কোড নাম্বার হচ্ছে 18। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 18 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর। মণিপুরি সবসময় কটন হয় আপু, মণিপুরি সবসময় কটন হয়। সিল্ক মণিপুরি আমি আজ পর্যন্ত এখনও দেখি নাই, সো বলতে পারছি না, বাট আমি যতদূর জানি মণিপুরি সবসময় কটন হয়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 18। প্রাইস আছে 8000 টাকা। কোড নাম্বার 18, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 18, প্রাইস আছে 8000 টাকা। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 18। কারো যদি মনে হয় মানে ফাল্গুনের জন্য, কারো যদি মনে হয় ঈদের জন্য, যে যেভাবে আপু নিতে চান নিয়ে নেন। এত সুন্দর সুন্দর শাড়ি আপু সবসময় পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না। কোড নাম্বার হচ্ছে 18 চলে গেল। এখন হচ্ছে আমাদের রূপ ফ্যাশন হাউসের যে প্রোডাকশনের কথা বলছিলাম, একটু ডিফারেন্ট টাইপের শাড়ি, কোড নাম্বার 19, প্রাইস আছে 13,000 টাকা। কোড নাম্বার 19, প্রাইস আছে 13,000 টাকা। কী কী থাকছে প্রথমত শাড়িটাতে, কি চেঞ্জ থাকছে এটা আগে আমি একটু বুঝাই। হ্যাঁ, প্রথমত এই হচ্ছে এটার আঁচল, অল ওভার বডিতে আমরা দেখতেই পাচ্ছি। সো অল ওভার বডি হচ্ছে এটাই থাকছে। হ্যাঁ, অল ওভার বডিতে এইরকম এক্সক্লুসিভ থাকছে। সো প্রাইস আছে 13,000 টাকা। কি অ্যাড হয়েছে এই দেখো, মণিপুরিতে এই প্রথম জরি সুতা আসছে। হ্যাঁ, মণিপুরিতে এই প্রথম আমরা জরি সুতা দিয়ে কাজ করার চেষ্টা করেছি। এটার জন্য অনেক কষ্ট করতে হয়েছে এবং অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে। সো খুবই সুন্দর, খুবই সুন্দর। যে ময়রাং পাটটা আছে এটার মধ্যে পুরাটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর করে জারি সুতা ইউজ করা আছে। সো এই পাশেও যে কালারটার পার, সো এই পাশে যে কালারটার পার সেই কালারে হচ্ছে জারি সুতা, এবং তার সাথে হচ্ছে এই পাশের যে কালারটার পার সেটার সাথেও সেই কালারের জারি সুতা, মানে ওই পাশে হচ্ছে একটা কালারের জারি সুতা, এই পাশে একটা কালার, দুই পাশ থেকে জারি সুতা দিয়ে খুব সুন্দর করে উইভিং করা হয়েছে। একদম খুবই সুন্দর একটা ডিফারেন্ট প্যাটার্নের হচ্ছে মণিপুরি। সো পরলে যে পরবে সে একাই পরবে। হ্যাঁ, এইটার কপি বেরোতে আপু অনেক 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 সময় লাগবে, কারণ এই জারি পাড়ের যে সমস্যাটা সেটা হচ্ছে জারি ছিঁড়ে যায়। এটা আমরা অনেক দিন ধরে চেষ্টা করছি। জারিটা এত চিকন আর মণিপুরের যে ঠকঠকানি যে ইয়েটা কাঠামোটা ওইটা অনেক বেশি শক্ত। সো সেইখানে কারণ এটাতে কটন কাপড়ের ওই জিনিসটা ওটা ধরতে পারে, বাট এইটা ধরতে পারে না। খুব সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, একদম ডিফারেন্ট প্যাটার্নে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 19। প্রাইস আছে 13,000 টাকা। কোড নাম্বার হচ্ছে 19। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 19, প্রাইস আছে 13,000 টাকা। আপু আজকে যারা এই মণিপুরি নেবে না, আমি বললাম একটাও থাকবে না, পরে কষ্ট করতে হবে, কারণ হচ্ছে এইটা আবার রেডি করতে কবে নাগাদ রেডি করা হয় আপু বলতে পারছি না, কারণ এইরকমটার জন্য আপু অনেক দিন আমাকে স্ট্রাগল করতে হয়েছে। হ্যাঁ, মানে সামনাসামনি আপু শাড়িটা খুবই সুন্দর, মানে ডিজাইনটা এবং তার সাথে হচ্ছে এই যে কাজটা আমি বললাম এটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 19। কোড নাম্বার 19, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 13,000 টাকা। অসম্ভব সুন্দর একটা মণিপুরি শাড়ি। কোড নাম্বার 19 হচ্ছে সেটা পুরো শাড়িটার মধ্যে হচ্ছে জারি পাড় আছে, এরকম সুন্দর একদম গ্লিটারি জারি পাড় করা হয়েছে। এটা কিন্তু ওয়াশেবল, সো যেভাবে আমরা মণিপুরি ওয়াশ করি ঠিক একইভাবে ওয়াশ করবো, বাট এটা হচ্ছে একদম উইভিংয়ে যাচ্ছে, একদম উইভিংয়ে যাচ্ছে। এবং এটার মধ্যে কিন্তু এই যে আঁচলে যে স্ট্রাইপগুলি আছে এখানেও জারিটা ইউজ করা হয়েছে। হ্যাঁ, বোঝা যাচ্ছে কিনা আপু আমি জানি না, এই জায়গাগুলোতেও হচ্ছে এই স্ট্রাইপগুলোতেও জারি কিন্তু ইউজ করা হয়েছে। হ্যাঁ, সো এটা হচ্ছে শাড়িটা। এরপর চলে যাবো হচ্ছে কোড নাম্বার হচ্ছে 20, প্রাইসটা 15,000 টাকা। সো কোড নাম্বার 20, সুজাদি একটু ঝটপট বলে দিও, হ্যাঁ জাস্ট আমি কনফার্মেশন করে রেখেছি এই শাড়িটা তোমার জন্য। সো খুবই সুন্দর, কোড নাম্বার হচ্ছে 20, প্রাইস হচ্ছে 15,000 টাকা। সো এটার মধ্যেও কিন্তু সেমভাবে জারি সুতা ইউজ করা হয়েছে, খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর শাড়ি, একদম ডিফারেন্ট প্যাটার্নে। সো এই মণিপুরির সাথে আপু কখনোই কোনো মণিপুরির সাথে মিলবে না। দেখো এই যে পুরোটা পাড়ের মধ্যে জারি করা, হ্যাঁ বডির কিন্তু এটার ডিজাইনও কিন্তু নিউ, বডির যে উইভিংটা এটাও কিন্তু নিউ, একদম নতুন উইভিংয়ে। এইরকম উইভিং কিন্তু এর আগে আমরা কখনোই করাইনি বা এর আগে কখনো হয়নি। হ্যাঁ, শুধু আমরা করাইনি বা হয়নি। সো একদম ছোট ছোট ফুল করে ভারী করে কাজ করা আছে। আর এই হচ্ছে এটার পাড়ের জড়িটা, সি কি লেভেলে গ্লেজ, কি যে সুন্দর, কি যে সুন্দর, ওয়াও, খুবই সুন্দর রেখা আপু, খুবই সুন্দর। সো মানে এইটার স্ট্রাগল করার পরে যখন শাড়ি আমি হাতে পেলাম, আমার মনে হলো যে সার্থক, এই স্ট্রাগল করাটা সার্থক। খুব সুন্দর ডিফারেন্ট প্যাটার্নের এই জায়গাগুলোও কিন্তু জড়ি যাচ্ছে, একদম সুন্দর করে জড়ি স্ট্রাইপ যাচ্ছে এবং খুব সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, সো যখন আমি তাদের সাথে কথা বলছিলাম তাতে আমাকে বলছিল আপু এগুলি মনে হয় আপনার সেলিং প্রাইস প্রায় 24,000 টাকার মতন হয়ে যাবে, কারণ এগুলি কিন্তু খুবই এক্সক্লুসিভ কাজ করা হবে এবং অনেকটা টাইম লাগবে, তাতে কিন্তু অনেক টাকা দিতে হবে। সো আমি তখন বললাম ভাই আপনি রেডি করেন, পরেরটা আমি দেখতেছি। সো আমার তাতে সত্যি কথা খুবই ভালো এবং সে একদম মিনিমাম প্রাইসটাই আমার কাছে রেখেছে। সো 15,000 টাকা দিতে পারছি, যেখানে সে আমাকে বলছিল এগুলি শাড়ি করতে গেলে আপু 24,000 টাকা পর্যন্ত। আমি সেই সাহসও নিছি, কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছে জিনিসটা ডিফারেন্ট হবে, অন্যরকম কিছু। সেখান থেকে আমি শাড়িটা পাচ্ছি 15,000 টাকায়, মানে প্রায় 10,000 টাকার মতন কম পাচ্ছি। হ্যাঁ, সো বিশাল বড় ব্যাপার, শুধু আমার জন্য না, আমার তাঁতির জন্য, কারণ সে আমাকে এত সুন্দর করে এই শাড়িটা করে দিয়েছে। সো আমি যেরকম চেয়েছিলাম ঠিক আমার মনের মতন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 20। কোড নাম্বার 20 হচ্ছে এই শাড়িটা খুব সুন্দর। কখনো যদি কোনো কাজে সাফল্য পাওয়া যায়, আমি ধরেন আমি একটা রান্না করতেছি, অ্যাজ লাইক রোস্টই রান্না করলাম, একদম খুব নর্মাল থেকেই শুরু করে রোস্ট পোলাও সবার ঘরে হয়। সো হয়তো পোলাওই রান্না করলাম, তো পোলাও রান্না করার পর দেখা গেলো খেতে বসে বলছে পোলাওটা একটু নরম হয়ে গেছে, কেউ বলছে পোলাওটা শক্ত হয়ে গেছে, কি মনটা খারাপ হয়। সো যখন সবাই বলে যে পোলাওটা কি ভালো হয়েছে বা খাবারটা কি ভালো হয়েছে, অন্য খাবারের সাথে যখন পোলাওটা মিলায় খায় বা রোস্টটা মিলায় খায় তখন বলে ভালো হয়েছে এটা, তখন মনে হয় যে একদম সার্থকতা নিজের, কি ভালো লাগে, কি ভালো লাগে জিনিসটা আমার কাছে এত ভালো লাগছে আপু, আমি বলে বোঝাতে পারবো না। আমার কাছে মনে হয়েছে যে আমি একদম ট্রুলি একটা কাজ করতে পারছি, যেই জিনিসটা আমি চাচ্ছিলাম সেই জিনিসটা খুব সুন্দর। আর এখন আমি জয়েন করলাম, নোটিফিকেশন পাই না। হারে আপু কি সুন্দর সুন্দর সাজ আছে। হাই দিদি, এটা কি ওয়ান পিস আছে? ওয়ান পিস মানে এটা কি ওয়ান পিস আপু? একটা একটাই পিস, একটা একটাই পিস। এই শাড়ি আবার আরেক পিস করতে গেলে কবে নাগাদ হয় এবং কোনো প্রি অর্ডার হবে না, আরেকটা শাড়ি কবে নাগাদ হয় বলা যায় না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 20। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বলুন? প্রাইস আছে 15,000 টাকা। কোড নাম্বার 20। মানে খুবই সুন্দর, খুবই সুন্দর, ওয়াও। কোড নাম্বার হচ্ছে 21। কোড নাম্বার 21। এটার মধ্যে সেমভাবে হচ্ছে আমাদের খুবই এক্সক্লুসিভ কাজ করা থাকছে, একদম ভারী করে। সো সেমভাবে এক্সক্লুসিভ ভারী করে আমাদের কাজ করা থাকছে। এটার মধ্যে কিন্তু আমরা একদমই জারি পার পাচ্ছি। হ্যাঁ, এই যে জারি পাড়টা খুব সুন্দর করে একদম লাইট একটা গ্লেজ দিচ্ছে, খুব সুন্দর। আমি নিতে চাই, ইনবক্স করতে হবে, সুচি সরকার ইনবক্স করতে হবে। খুব সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। সো খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 21। সো ফ্লোরা আপু, আমি অ্যাকচুয়ালি লাইভে, আপনি আমাকে ফোন দিচ্ছেন, সো আমি লাইভ শেষ করে আপনাকে ফোন দিচ্ছি। কোড নাম্বার 21, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 21 হচ্ছে সেইটা, এত সুন্দর গ্লেজ দিচ্ছে, এত চমৎকার শাড়িটা। সো এটার মধ্যে কিন্তু পুরাটার মধ্যে জারি করা আছে, এগুলি সব জারি করা, এগুলি সব জারি করা, সব কিছুই জারি করা আছে। অনেক সুন্দর কালারটা, কালারটা কিন্তু খুব সোভার একটা কালার, ডুয়াল টোন যাচ্ছে, খুব সোভার একটা কালার, ডুয়াল টোন যাচ্ছে পুরো শাড়িটার মধ্যে খুব সুন্দর করে। এবং নিচের পাড়ের যে ডিজাইনটা, উপরে পাড়ের ডিজাইনটা একই রকম, বাট হচ্ছে কালার কম্বিনেশন একটু চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? 21। প্রাইস আছে 15,000 টাকা। কোড নাম্বার 21, অপূর্ব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 21। জাস্ট কোনো কথা হবে না, এগুলি সব জরি করা আপু, সব জরি করা। আমি বোঝাতে পারছি কিনা জানি না, সম্পূর্ণ জারি উইভিংয়ে যাচ্ছে।
একদম এই শাড়িগুলো এক্সক্লুসিভ, মানে সেই লেভেলে এক্সক্লুসিভ। এটা শুধুমাত্র দামের জন্য না, আমি বলবো দামের তুলনায় শাড়ি অনেক সুন্দর, কারণ 15,000 টাকার রেঞ্জ অনুযায়ী শাড়ি অনেক বেশি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 21। কোড নাম্বার 21 হচ্ছে সেটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 21। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 15,000 টাকা। কোড নাম্বার 20, খুব সুন্দর একটা এক্সক্লুসিভ শাড়ি। কোড নাম্বার 21 চলে গেল। কোড নাম্বার 22, প্রাইস আছে 15,000 টাকা। কোড নাম্বার 22 একই ডিজাইন থাকছে, শুধুমাত্র শাড়ির বডির কালার এবং পাড়াচল চেঞ্জ হচ্ছে, সব কিন্তু একই ডিজাইনে যাচ্ছে। কোড নাম্বার 2, তিনটা শাড়ি আপু একই ডিজাইনে। হ্যাঁ, সো এই হচ্ছে এটা জারিটা, খুবই এক্সক্লুসিভ জারি। সো এটা কিন্তু খুব চিকন জরিটা দিয়ে করা হয়েছে, কারণ আপু চিকন জরির জন্য বারবার ছিটে যাচ্ছিলো, ফেটে যাচ্ছিলো, উইভিং হতে গিয়েও হচ্ছিল না। সো খুব সুন্দর করে করা আছে, দুই পাশে আমরা জারি পার পাচ্ছি খুব সুন্দর করে, এবং তার সাথে হচ্ছে অল ওভার শাড়িতে এরকম সুন্দর, ইস ইস কোনো কথা হবে না। এখানেও কিন্তু আঁচলে যে স্ট্রাইপগুলো আছে এটা কিন্তু জারি করা আছে। হ্যাঁ, আঁচলে স্ট্রাইপ করা আছে। দিদি বসন্তে পরার জন্য সরিষা হলুদ কালারের কি শাড়ি এনে কটন না সিল্কের মধ্যে? আর দিদি পোলাও যখন কথা বললা, আমার মনে হয় তুমি যেমন সুন্দর, তোমার হাতের রান্নাও খুব মজা হবে, একদিন খেতে এসো। না তবে এইটুকু বলতে পারি, পোলাও আমার খুব ভালো হয়। হ্যাঁ, পোলাও আমার খুব ভালো হয়, পোলাও খুব ঝরঝরা হয়, এইটুকু বলতে পারি। এক্সেলেন্ট, কি সুন্দর না, কি সুন্দর না ইয়াসমিন কাকুল আপু, খুবই সুন্দর, খুবই সুন্দর। কিন্তু মেহেক আপু আমাদের হচ্ছে সিল্কের মধ্যে মনে হবে না, হাফ সিল্কের কালকে একটা আমরা শাড়ি দেখাবো, সেটা হচ্ছে বসন্তের শাড়ি, হাফ সিল্কের মধ্যে আসছে। তো সেটা বুটিক্সের উপরে, তো সেটা পাবে। এরপরে আর মনে হয় না আমাদের হলুদের মধ্যে কোনো শাড়ি হবে। হ্যাঁ, আর সিল্ক গাদোয়াল তো গেছে, সেখানে কিন্তু সিল্ক ছিল। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 22, প্রাইস আছে 15,000 টাকা। Code number 22। Please Yasmin কাকুল একটা নিয়ে রাখো, এটা হচ্ছে গিয়ে অ্যান্টিক প্রোডাক্ট, সারা জীবন একটা ক্লজেটে থাকবে, মনে হবে হ্যাঁ আমার ক্লজেট ভারী আছে। তোমার ক্লজেট অনেক ভারী, আমি জানি অনেক ভারী, দেশীয় একটা শাড়ি রাখো। জামদানিও হয়তো তোমার কাছে থাকতে পারে, মসলিন তো আছেই। সো একটা মণিপুরি রাখো। কোড নাম্বার হচ্ছে কত? Code number 22। 20, 21 and 22, তিনটে শাড়ি কিন্তু একই ডিজাইন, শুধুমাত্র হচ্ছে কালার চেঞ্জ হচ্ছে এবং হচ্ছে তার সাথে টেম্পলের যে কালার চেঞ্জটা সেটা কিন্তু হয়ে যাচ্ছে। যার যেটা ভালো লাগছে ইনবক্স করে ফেলেন, এবং একটা না পেলে পর আরেকটাতে চলে যান। এতই সুন্দর শাড়ি আপু মিস করেন না, মিস করেন না। কোড নাম্বার হচ্ছে 22 চলে গেল। আজকে লাইভের লাস্ট শাড়ি কোড নাম্বার 23, সেটা হচ্ছে এই শাড়িটা। কোড নাম্বার 20-তে এটা ডিজাইনটা একদমই ডিফারেন্ট, খুবই ভারী কাজের। কোড নাম্বার হচ্ছে 23। এটা জরিটা খুব ভালো করে বোঝা যাচ্ছে, অন্যগুলো বোঝা যাচ্ছে বাট এখান থেকে কেন জানি বোঝা যাচ্ছে না। আমার জন্য 11টা রেখো। সাদে আফরিন আপু ইনবক্সে একটু লিখে ফেলেন, 11 নাম্বারটার জন্য ইনবক্সে লেখেন। 11 কি আছে দেখতে হবে, আপু ইনবক্সে একটু লিখে দেন।
হ্যাঁ তোমার তিনটা আছে নেওয়া, কিন্তু জরি নাই, <laughs> জরি নাই, এই জন্য বললাম। তো খুব সুন্দর জারি মণিপুরি, একদমই একদমই জারি, এবং এটা কিন্তু খুবই ভালো করে এবং প্রমিনেন্ট করে হচ্ছে বোঝা যাচ্ছে। সো এটা হচ্ছে পুরা বডিতে অল ওভার কাজ করে। এটা হচ্ছে 16,000 টাকার এক্সক্লুসিভ, আজকে লাইভের লাস্ট এবং হচ্ছে হাইয়েস্ট রেঞ্জের শাড়ি। খুব সুন্দর এটা বডিটা, মানে পুরো তান্তু স্টাইলের, ফুললি তান্তু স্টাইলে, কোথাও কোনো জায়গা নাই যে এটার মধ্যে কোনো জায়গা আছে যে হ্যাঁ আমি দেখাবো যে জায়গাটা ফাঁকা আছে। সো এইখানে হচ্ছে আঁচলটা যাচ্ছে পুরাপুরি তান্তু স্টাইলে শাড়িটা করা হয়েছে। সো আঁচলটা খুবই ভারী করে এক্সক্লুসিভ করে করা হয়েছে এবং আঁচলের মধ্যে কিন্তু এই স্ট্রাইপগুলি দেওয়া হয়েছে হচ্ছে জারির, হ্যাঁ স্ট্রাইপগুলি দেওয়া হয়েছে জরির খুব সুন্দর করে। এবং তার সাথে পুরো শাড়ির অল ওভার শাড়িটা যাচ্ছে হচ্ছে এইরকম সুন্দর অল ওভার কাজ করা। কালারটা খুবই সুন্দর এবং খুবই সোভার একটা নাইস কালার কম্বিনেশন। এবং তার সাথে এই হচ্ছে এটা জরিটা যেরকম বোঝা যাচ্ছে প্রত্যেকটা জরি এরকম বোঝা যাচ্ছে, বাট আমি জানি না কেন লাইভ ওইগুলি ভালো বোঝা যাচ্ছিল, এটা ভালো করে বোঝা যাচ্ছে হয়তো কালারের জন্য। সো খুব সুন্দর, এটা টেম্পলটাও কিন্তু ডিফারেন্ট, হ্যাঁ এটা টেম্পলটাও কিন্তু ডিফারেন্ট করে করা আছে। সো খুব সুন্দর একটা শাড়ি। এটার সাথে যে ব্লাউজ পিসটা আমরা পাবো সেটা হচ্ছে এটা, এই যে হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা এই জরি মণিপুরি কিন্তু ব্লাউজ পিস কিন্তু জারি থাকবে, হ্যাঁ ব্লাউজ পিসে জারি থাকবে, কোনো কথা হবে না এই শাড়ি নিয়ে, কোনো কথা হবে না। প্রাইস হচ্ছে 16,000 টাকা। যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করে ফেলতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস হচ্ছে 16,000 টাকা। একদম অদ্ভুত সুন্দর এটা, এটা কিন্তু অল ওভার বডি পুরো তান্তু স্টাইলে করা হয়েছে এক্সক্লুসিভ। আমরা যে কটন তান্তু স্টাইল সেল করি ওইটার ফার্স্ট সেলিং প্রাইস এখন মনে হয় 19,500 টাকা থেকে শুরু হয়, এর নিচের কটন নাই। সো সেই রকমভাবে কিন্তু এটা উইভিং গেছে এবং এত সুন্দর করে জারি ওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা শাড়ি, আজকে লাইভে লাস্ট শাড়ি। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 16,000 টাকা। সো এইরকম একটা এক্সক্লুসিভ শাড়ি মাত্র 16,000 টাকায় জাস্ট নিয়ে নিতে হবে, কোনো কথা হবে না, জাস্ট লাভলি, জাস্ট লাভলি, কোনো কথা হবে না। ট্রাস্ট মি আপু, এই শাড়িটা নেওয়ার পরে সেটা আমাদের দেশেই পরে না দেশের বাইরেই পরে, একবার হলেও সবাই জিজ্ঞেস করবে শাড়িটা মণিপুরি, হ্যান্ড উইভিং, সিলেটি মণিপুরি কোত্থেকে নিয়েছো? সো এই তিনটা চারটা কথা জিজ্ঞেস করবে করবে করবে, আমি হচ্ছে 100% কনফার্ম। হ্যাঁ, কারণ যে এই শাড়িগুলি পরবে আপু তাকে অবশ্যই জিজ্ঞেস করতে হবে, অ্যাটলিস্ট যারা তোমার কাছে থাকবে মণিপুরি শাড়ি চেনে এবং পছন্দ করে। সো খুব সুন্দর সুন্দর হচ্ছে আমাদের কয়টা, 23টা মনে হয়। হ্যাঁ আজকে মোটামুটি আমি 23টা মণিপুরি শাড়ি দেখালাম দুইটা লাইভে, একটা এক্সক্লুসিভ লাইভ, একটা হচ্ছে গিয়ে আমাদের শিউলি ফুল লাইভ ছিল। যার যেটা ভালো লাগছে ইনবক্স করে ফেলেন। অপূর্ব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? Code number 23। যার যেটা ভালো লাগছে address, code number, contact number inbox Rup Fashion হাউসের পেজে কোড নাম্বার 23 লিখে। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 23 হচ্ছে সেটা। অল ওভার শাড়িটা আমি দেখে শেষ করতে পারতেছি না, এত বেশি সুন্দর।
এত সুন্দর নিখুঁত কাজ করেছে আমাদের, সত্যি কথা শান্তাদি, সত্যি কথা, মানে এটা প্রাউড হওয়ার মতন, সত্যি কথা এটা প্রাউড হওয়ার মতন। কারণ হচ্ছে গিয়ে একে তো তুমি সিলেটি, সেটা তো অবশ্যই একটা ডেফিনেটলি একটা দেখো আমার একদম যাওয়া যাচ্ছে গা। সো যেটা হয় যে একটা সিলেটি মণিপুরি, আর হচ্ছে তুমি থাকো দেশের বাইরে, একটা এটার মধ্যে একটা আলাদা একটা আদর থাকে, তার সাথে তুমি জানি আমি তুমি সিলেটে আসো নিয়ে যাও, সেটা ডিফারেন্ট, বা দিদিরা থাকে নিয়ে যায়। বাট এইটা হচ্ছে Rup Fashion House থেকে আমি একদম রীতিমতন তাদেরকে প্রেশার ক্রিয়েট করে যে আমাকে এরকম একটা শাড়ি বানিয়ে দেন ভাইয়া। সো অনেক কথা বলার পরে তারা যখন শুরু করেছে, এই এটা তো চিকন সুতার সাথে আবার এটার সাথে জরিটা, এটা তখন উইভিংয়ে ধরতেছিল না, যতবার দিচ্ছিল ততবার ছিঁড়ে যাচ্ছিল। সো ওরা বলছে হবে না দিদি মনে হয়, আপনি চেষ্টা করেন, একটু স্লো বানান বাট চেষ্টা করেন। সো এটা 8 মাস, মানে আমি 1 বছর ধরে ওনার সাথে কথা বলছি, 8 মাসের প্রচেষ্টায় এই শাড়িগুলো রেডি হয়েছে। সো খুবই ভালো লাগতেছে। একটা জিনিস হয় না, একটা নতুন জিনিস তৈরি করতে পারলে বা নতুন কিছু একটু সুন্দর জিনিস বা ডিফারেন্ট প্যাটার্নে কিছু করতে পারলে যদি ভালো লাগে, সেটা হচ্ছে এই ভালো লাগাটা। আমার কাছে যে কী পরিমাণ ভালো লাগছে আজকে এই শাড়িগুলো দেখাতে যায়, মানে আমার মনে হচ্ছে যে আমি একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট করে ফেলছি। হ্যাঁ, হয় না যে প্রমোশন হলে যেরকম হয় না, যেরকম ভালো লাগাটা থাকে, ঠিক এইরকম ভালো লাগাটা আজকে এই শাড়িগুলি দেখাতে যায়। So proud of them. Yes, একদম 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 খুবই ডিফারেন্ট, খুবই ডিফারেন্ট, খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর। কিন্তু অলরেডি আমি 23টা শাড়ি দেখলাম আপু। সো লাস্টে 4টা 5টা শাড়ি ছিল হচ্ছে আপনাদের জরি উইভিংয়ে, যেটা একদমই আলাদা। সো যার যেটা ভালো লাগছে আপু নিয়ে ফেলেন। সো আজকে 5টা শাড়ি ছিল লাস্টের দিকে, যেগুলো জরি উইভিংয়ে ছিল, আর প্রথমে 4টা ছিল নর্মাল শাড়ি, বাট সেগুলো এক্সক্লুসিভ ছিল, এবং তার সাথে শিউলি ফুল মণিপুরি শাড়ি কিন্তু আগে গেছে। সো যার যেটা ভালো লাগছে ঝটপট দেখে ইনবক্স করে ফেলেন। আচ্ছা শান্তাদি এটা মনে হয় দেখো না, আচ্ছা যারা যারা এই লকেটটা দেখেন, এটা আমাদের কাছে একদম লাস্ট কিছু কপি অ্যাভেলেবেল আছে। এটা আমি নিয়ে আসছিলাম অনেকগুলো, লাস্ট লাইভ আমি দেখানোর পরে বেশ কিছু অর্ডার হয়ে গেছে, অল্প কিছু আছে আমি দেখিয়ে দিচ্ছি। সো এইটা হচ্ছে সুন্দর হচ্ছে কৃষ্ণের যে একটা প্যাটার্ন থাকে আমাদের, সো সেইভাবেই করা হয়েছে। এখানে পাখা, এখানে সুন্দর করে একটা হচ্ছে পার্ল দেওয়া হয়েছে মিনাকারি করে, তার সাথে দুইটা হাত এবং তার সাথে হচ্ছে সুন্দর বাঁশি ঝুলানো আছে। সো এইরকম সুন্দর একটা লকেট আমরা পেয়ে যাচ্ছি 1000 টাকা ইয়ারিং ছাড়া। হ্যাঁ, ইয়ারিংটা আমার আলাদা। সো ইয়ারিং ছাড়া আমরা এই লকেটটা সহ এই চেনটা পেয়ে যাচ্ছি। সো খুবই সুন্দর, যে কোনো শাড়ির সাথে পরার জন্য অপূর্ব সুন্দর। যা ভালো লাগবে ইনবক্স করে ফেলতে হবে। মাত্র 1000 টাকা এত সুন্দর একটা জিনিস। এটা আসলে বিশেষ করে আমাদের কাছে যাদের যাদের মনে হয় মনে হচ্ছে না যেটা এরকম একটু বাঁধা রাখি বা কোথাও সুন্দর করে রেখে দিই, জিনিসটা এত সুন্দর। সো আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে নতুন আপডেট নিয়ে। সো কালকে সকালে আমি বলে দিয়েছি কালকে সকালে একটু লেটেই হবে, 12:30 1টা বাজবে আপু। আমি অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের বুটিক্সের যে ফাল্গুনের শাড়িটা আসছে সেটা আমি দেখিয়ে দেবো। আমাকে দাও একটা এই নেক পিসটা। ওকে ঠিক আছে শান্তাদি, আমি দিয়ে দিচ্ছি, তুমি ক্লিন বক্সে লিখে দাও, আমি কনফার্ম করে দিচ্ছি। সো ইয়ে কেমন আছে, দিদি কেমন আছে, শিল্পী দি কেমন আছে, দাদা কেমন আছে? আমি সেদিন একটা পড়লাম, আমার কাছে খুব খারাপ লাগতেছিল, দিদি খবর নেওয়া উচিত, বাট আমি জানি এখন ফোন টোন করলে সে বিরক্ত হবে, যেহেতু সে চরম ব্যস্ত। সো এর জন্যই আমি তোমাকে জিজ্ঞেস করি, দিদি কেমন আছে, দাদা কেমন আছে। সো আমি খুব মন থেকে চাইবো দাদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। মানে এই প্রেশারটা আসলে যে দিদি কীভাবে নিচ্ছে এটা আসলে চিন্তা করা যায় না, এবং তাও তুমি সাথে আছো, এটা একটা বড় একটা সাপোর্ট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন দোয়া করে সবাই অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। কালকে সকালে বুটিক্স শাড়ি নিয়ে দেখা হবে আপু, ওই শাড়িগুলি খুবই সুন্দর, খুবই মিনিমাম একটা প্রাইসও থাকবে, খুব বেশি প্রাইসও থাকবে না, নিয়ে নেবেন। Bye bye.